কাঁকড়া ভাজতে দিলাম না, ভাজছে ওই যে 120 গায়ে তেল পড়বে দিদি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়ছি রাতের নিউ দীঘার ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা যেহেতু আমরা old digha তে হোটেল নিয়ে এসেছি, সেহেতু আমরা old digha থেকে বেরোনোর সময় দেখলাম মানে old digha র পার্কটা যেটা সেই রকম লাইটিং করা, রাতের ভিউটা সেই, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা চলো।
তোরা sea ফুড দেখতে পাচ্ছ, দেখো sea ফুড। অজয় ভাই, এই যে মাছ।
বন্ধুরা দেখো মানে এখানে কত সুন্দর সুন্দর মাছ, দেখতে কিন্তু সেই লাগছে, আর খেতেও কিন্তু মানে ইচ্ছে করছে দেখে। এখানে পুরো রং বেরঙের কালারিং মাছগুলো এক একটা এক এক রকমের কালার, আর চিংড়ি মাছগুলো যা লাগছে না। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে অক্টোপাস, 150, 200, 300 মানে বিভিন্ন দামের। আর এখানে একটা ইলিশ মাছ আছে দেখো বন্ধুরা, এটা কিন্তু 200 টাকা দাম।
তো বন্ধুরা এইসব হচ্ছে sea ফুড।
তো বন্ধুরা মাছগুলো দেখেই কিন্তু চলে গেলাম, মাছগুলো খেলাম না, মানে অন্যদিকে ঘোরার জন্য চলে গেলাম। মেনলি খাওয়ার উদ্দেশ্য সেরকম ছিল না, দেখার উদ্দেশ্য ছিল, তাই একটু দেখে নিলাম। আর এদিক ওদিকে ঘুরতে বেরিয়ে গেলাম আবার নিউ দীঘার মানে সমুদ্র পাড়ে দোকানগুলো দেখার জন্য। মানে অনেক বড়, এখানে কিন্তু অনেক বড় একটা মার্কেট, আর এখানে কিন্তু অনেক হোটেল, মানে অনেক রকমের প্রাইস আছে হোটেলের, তাই একটু দামাদামি করে নিতে হবে।
তো বন্ধুরা এই হচ্ছে রাতের নিউ দীঘা, দেখুন পুরো জমজমাট, পুরো জমজমাট এরিয়া। এই হচ্ছে রাতের নিউ দীঘা। তো ঘুরবো আর একটু, আরো দেখাবো তোমাদেরকে।
বন্ধুরা সমুদ্র পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। হ্যাঁ, তো এই যে দেখছো মানে এই যে পাশে মানে বসার মতন একটা জিনিস, তার নিচেই কিন্তু সমুদ্র, রাত বলে কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না। আর ডান দিকেই পুরো মানে মার্কেটটা আছে, বিভিন্ন অনেক কিছু আনকমন অনেক কিছু এখানে পাওয়া যায় বিভিন্ন। তো বন্ধুরা আসলে কিন্তু অবশ্যই রাতে ঘুরতে হবে তোমাদের।
অক্টোপাস খাবা?
বন্ধুরা দেখো মানে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের ব্যাগ আছে, দেখলেই কিন্তু মানে এগুলো কিন্তু সচরাচর আমাদের ওদিকে পাওয়া যায় না। আর এই চলে আসলাম শঙ্খর দোকানে, ওইখানে অনেক শাখা আর অনেক রকমের শঙ্খ ছিল, দেখে খুবই সুন্দর লাগছিল। মানে আমার মনে হয় এখানে আমাদের ওই দিক থেকে একটু কম দামি হবে, কারণ এখানে সমুদ্রের পাড় যেহেতু, মানে আমার মনে হচ্ছে এখানে একটু কম দামি হবে, তাই আসলে এখান থেকে তোমরা কিনে নিয়ে যেতে পারো। আর এখানে অনেক ধরনের আইটেমও পাওয়া যায়, মানে আলাদা আলাদা টাইপ। তো বন্ধুরা এরপরেই আমরা চলে গেলাম মানে আরও অন্য মানে অনেক টাইপের জিনিস যেসব দোকানে পাওয়া যায় সেসব দোকানে চলে গেলাম। বাচ্চাদের অনেক কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, আর খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো, কিন্তু দামও কিন্তু সুন্দর সুন্দর আছে এখানে। জিনিস সুন্দর হলে দামও কিন্তু অনেক বেশি দাম এখানে। তোমরা দেখতে পারো এখানে মানে শখের বসে আসলে অবশ্যই আমাদের কিছু না কিছু কিনে নিয়ে যেতেই হবে, এটি কিছু করার নাই যতই টাকা খরচ হোক। আর এখানে কত জিনিস দেখো, কত সুন্দর সুন্দর জিনিস, আসলেই কিন্তু খুবই ভালো লাগছিল আমার দেখতে। আর এসব দেখতে দেখতে মানে মন চাইলো আবার একটু সি ফুডের কাছে চলে যাই, তাই আস্তে আস্তে চলে গেলাম আবার সি ফুডের কাছে। আর এবার কিন্তু মানে এসছি কিন্তু পুরো উদ্দেশ্য নিয়ে খাওয়ার, মানে কিছু না কিছু খেতে হবে। তাই প্রত্যেকটা দোকানেই দেখতে লাগলাম মানে কি কি আছে। আর দেখতে দেখতে আমি চাইবো কোন দোকানে একটু কম দাম আছে সেটা আমি ট্রাই করছিলাম। হ্যাঁ, কাঁকড়াগুলো দেখছিলাম। আর এরপর মানে কি করলাম, প্রথমে মানে মেনলি কাঁকড়াটা খাওয়া আমাদের একটা টার্গেট ছিল আগে থেকেই। কিন্তু তার আগে মানে দেখলাম একটা দোকানে অনেকগুলো চিংড়ি একটা প্লেটের মধ্যেও দাম কম চাইছিল, তো ওই চিংড়িগুলো আমরা নিয়ে খেলাম। কিন্তু দেওয়ার সময় খুবই কম চিংড়ি দিল, তাই আমি বললাম তুমি দেখালে এতগুলো কিন্তু এত কম দিলে কিন্তু কেন? এরপর ও আমাকে আবার দু চারটা চিংড়ি মনে হয় ভেজে দিল।
কাঁকড়া ভাজতে দিলাম না, ভাজছে ওই যে 120। গায়ে তেল পড়বে দিদি, তেল পড়বে কিন্তু, তেল ফুটবে।
চিংড়ি খাওয়ার পরে আবার আমরা কাঁকড়া খেয়ে নিলাম ভেজে। মানে এরপরে আবার একটা দোকানে গেলাম, মানে যেহেতু ওই চিংড়ি কাঁকড়া খেয়েছি একটু পেটটা লোটছিল, তারপরেও মানে দয়াময় মোমো নিল, তাই ওখান থেকে একটা দুটো করে সবাই মোমো খেলাম। আর মোমো খাওয়ার পরে মানে চলে গেলাম হোটেলে। আর হোটেলে যেয়ে দেখলাম সবাই একটু আনন্দ মজা করার প্রস্তুত নিচ্ছে। আর তার আগে আমি একটু খেয়ে নিলাম, মানে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলাম। আর যাই হোক, এরপরে মানে চলে গেলাম অনুষ্ঠানের পর্বে, মানে আবার সবাই মিলে একটু আনন্দ ফানন্দ করে রাত্রে আবার ঘুমিয়ে পড়লাম। পরের দিন তো আবার ঘুরতে হবে, তাই বন্ধুরা পরের ভিডিও দেখতে হবে কিন্তু। Tata, bye bye.